আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন, ভালো আছেন। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। বিষয়টি হচ্ছে ব্যাংকিং একটি সাবজেক্ট। ব্যাংকিং ক্ষেত্রে আমাদের অনেকেরই আমরা ব্যাংকিং সেবার সাথে যুক্ত আছি। বর্তমানে যেটা ছাড়া কোনোভাবেই চলা যায় না। বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের ব্যাংকিং একটি অ্যাকাউন্ট করতে হয়। আমাদের বিমা একটি সাবজেক্ট থাকে। আপনি চাকরি করতে গেলে জীবন বিমার একটি অপশন থাকে, যেটা না করলে কোনোভাবেই হয় না। যারা বিদেশে আমাদের প্রবাসী ভাইরা থাকেন এবং বিদেশে বিভিন্ন কার্যক্রমের জন্য যেতে হয়, তারা এই বিষয়টির সাথে খুবই পরিচিত, বিমা। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা এই জন্য করব, আমার রুমের মধ্যে আমি যখন বসেছিলাম হঠাৎ করে লক্ষ্য করলাম একটি ক্যালেন্ডার। একটু দেখাই আপনাদের। এই যে এই ক্যালেন্ডারটি 2025 সালের, 2025 সালে আমাকে প্রথম মাসেই তারা প্রোভাইড করেছে এই ক্যালেন্ডারটি। ক্যালেন্ডারটি আমি আজকে লক্ষ্য করলাম, এটা একটি বিমা কোম্পানির ক্যালেন্ডার। কোম্পানিটি হচ্ছে মেটলাইফ, যেটা একটি আন্তর্জাতিক কোম্পানি, আমেরিকার একটি কোম্পানি। এই আমেরিকান কোম্পানিটি তারা তাদের বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে 1952 সাল থেকে। 1952 সাল যদি আমরা বলি তাহলে আমাদের স্বাধীনতার পরের বছর, আমাদের মহান স্বাধীনতা অর্জিত হওয়ার পরে তারা বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছে। মেটলাইফ এটা আমেরিকান একটি কোম্পানি, নিউ ইয়র্ক সিটিতে তাদের একটি অফিস আছে। এটাও এই ক্যালেন্ডারের মাধ্যমে আমি জানতে পেরেছি এবং দেখতে পেরেছি। যদি আপনাদের যে বিষয়টা আমি আজকে জানাতে চাই এবং বলতে চাই সেটা হচ্ছে, এই বিমাগুলো কি ইসলামের দৃষ্টিতে জায়েজ কি না জায়েজ? খুবই সিম্পল একটি বিষয় এটা। ব্যাংকিং ক্ষেত্রে আপনারা জানেন যেখানে সুদ এবং বিভিন্ন অর্থনৈতিক কার্যক্রম এখানে যুক্ত, সম্পৃক্ত, যেখানে ইসলামের একটি বিধিনিষেধ থাকে। আর সুদ যেহেতু ইসলাম কখনোই এটাকে হালাল হিসাবে মেনে নেয় না, তাই ইসলামী ব্যাংকিং আমরা সাজেস্ট করি আপনাদেরকে। কিন্তু এই বিমার ক্ষেত্রে কি হবে? বিমাটা এটা হচ্ছে জুয়ার মতন। বেশিরভাগ ইসলামিক স্কলাররা বলেন এই বিমা এটা কোনোভাবেই জায়েজ নয়, এটা হারাম। কিন্তু কিছু কিছু ইসলামিক স্কলাররা বলেন শর্ত সাপেক্ষে বিভিন্ন আঙ্গিকে এটা ওনারা জায়েজ বলেছেন। এটা লম্বা আলোচনার মাধ্যমে আপনাদের বলতে হবে।
জানাতে হবে। আপনারা যদি এই বিষয়ে জানতে চান, মেহেরবানি করে আমাকে কমেন্টে জানাবেন। এবং এই বিমাগুলো আমাদের বাংলাদেশে ইদানিং আমরা অহরহ দেখছি। আল্লাহ তাআলা এই বিমাগুলোকে আমাদের জেনে শুনে বুঝে, আমাদের জীবন বিমা আছে, তারপর আপনার গাড়ির বিমা আছে, বাড়ির বিমা আছে, বিভিন্ন বিমা থাকে। এই বিমাগুলো আমরা কিভাবে কি করতে পারি এই বিষয়ে ইসলামিক স্কলারদের কাছ থেকে আমরা জানতে পারি এবং এই বিষয়ে জেনে শুনে ইসলামিক স্কলারদের মতামত নিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।